আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বাউল গান উপস্থাপন করব, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। মুর্শিদ রূপে ফানা হয় মন, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। নয় লাখ বছর ইবাদতে মুখ রূপে নানতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। নয় লাখ বছর ইবাদতে মুখ রূপে নানতি পায়, আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বি নামাজ, সেজদা দাও মুর্শিদের পায়। কুলমিন মমিন আরশে থাইকা ওই সেজদা ডাই আল্লাহ পায়। মুর্শিদ রূপে ফানা হও মন। আশেক তুমি রোজা করো, যেই রোজায় মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। আশেক তুমি রোজা করো, যেই রোজায় মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি খোদা, যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন করো তার। পুলসিরাত আর হাসর মিজান এক পলকে হইবা পার। মুর্শিদ রূপে ফানা হও মন। আশেক তুমি ধনী হইছ মুর্শিদেরই ধন পাইয়া, হস্তমার করিতে হবে সামনে কাবা রাখিয়া। আশেক তুমি ধনী হইছ মুর্শিদেরই ধন পাইয়া, হস্তমার করিতেই হবে সামনে কাবা রাখিয়া। কাবা অর্থ সুন্দর বস্তু, আবার কেবলা অর্থ সামনে কর। মুর্শিদ কেবলা সামনে রাইখা লাব্বায়েক বলো একবার। মুর্শিদ রূপে ফানা হও মন।
জাকাত করো আশেক তুমি, বেঁচে থাকো ঋণের দায়, অমৃত সুপিয়ে দিও দয়ালো মুর্শিদের পায়। জাকাত করো আশেক তুমি, বেঁচে থাকো ঋণের দায়, অমৃত সুপিয়ে দিও দয়ালো মুর্শিদের পায়। হরজত খাজা ইসরাইল শাহ কয়, হাসান তোমার বুদ্ধি নাই, কালেমার ভেদ যাই না রাইখো, এক ছাড়া দ্বিতীয় নাই। মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। আসসালামু আলাইকুম। আমার গানটা যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন, তাহলে আমি আরও গান গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আমার এই গান শোনার জন্য।